আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সংবিধান পরিবর্তন না হওয়া পর্যন্ত আগের পদ্ধতিতেই নির্বাচন হবে, মন্তব্য নির্বাচন কমিশনারের। এদিকে গোপালগঞ্জে নিহত তিনজনের মরদেহ উত্তোলন। জানাবো এআই প্রযুক্তি আগামী সংসদ নির্বাচনে বড় চ্যালেঞ্জ, মন্তব্য সিইসির। সর্বশেষ তিন মাসে রাজনৈতিক সহিংসতায় নিহত বাহাত্তর জন, গণপিটুনিতে উনিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম। সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। এখন জানাবো বিস্তারিত। প্রথমেই জানাবো, সংবিধান পরিবর্তন না হওয়া পর্যন্ত আগের পদ্ধতিতেই নির্বাচন হবে, মন্তব্য নির্বাচন কমিশনার সিইসির। নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, সংবিধান পরিবর্তন না হওয়া পর্যন্ত আগে যেই পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেই পদ্ধতিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের দুই মাস আগে তফসিল হবে, তখন নির্বাচন কবে, মনোনয়নপত্র সহ সব সংক্রান্ত তথ্য জানাবে। খুলনায় নির্বাচন কমিশন এবং প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে শনিবার সকাল দশটায় মতবিনিময় কয়েক ধরনের মন্তব্যতে প্রধান নির্বাচন কমিশনার এমন মন্তব্য করেছেন। এর আগে সাংবাদিকদের তিনি এইসব কথা জানিয়েছেন। নির্বাচন প্রসঙ্গে এ সময় C E C A M M Nasir Uddin বলেছেন, সুষ্ঠু নির্বাচন করার চ্যালেঞ্জ তো বহুবিধ, নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদের সামনে দেখা দিচ্ছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মানুষের আস্থা নির্বাচন কমিশন সম্পর্কে, নির্বাচন ব্যবস্থা সম্পর্কে মানুষের আস্থা ফিরিয়ে আনা জরুরি। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে ভোটারদের কেন্দ্রমুখী করা। ভোট দিতে না পেরে মানুষ আগ্রহী হারিয়ে ফেলেছে, তাই তাদের ভোট কেন্দ্রে মুখী করা বড় চ্যালেঞ্জ। এদিকে গোপালগঞ্জে নিহত তিনজনের মরদেহ উত্তোলন। এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে সংঘর্ষের ঘটনায় নিহত রমজান কাজী, ইমন তালুকদার ও সোহেল রানার মরদেহ দাহনের পাঁচ দিন পর আদালতের নির্দেশে কবর থেকে উত্তোলন করা হয়েছে। গেল সোমবার বেলা দশটায় নিহত হওয়ার ঘটনায় দায়ের হওয়া মামলায় তদন্তকারী কর্মকর্তারা আদালতে লাশ উত্তোলনের জন্য আবেদন করলে আদালত এই নির্দেশ দেন। পরে বেলা বারোটায় পাঁচচল্লিশ মিনিটে জেলা প্রশাসকের কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল মুন্সি ও রোষ্টি পোদ্দারের উপস্থিতিতে জেলা শহরে পৌর কবরস্থান থেকে নিহত ইমন তালুকদার, রমজান কাজীর মরদেহ উত্তোলন করা হয়। এদিকে টুঙ্গিপাড়া সহকারী কমিশনার মোহাম্মদ মারুফ দস্তগীরের উপস্থিতিতে নিহত সোহেল রানার মরদেহ দক্ষিণ টুঙ্গিপাড়া কবরস্থান থেকে উত্তোলন করা হয়। এ সময় নিহতের পরিবারের সদস্যরা সহ সদর ও টুঙ্গিপাড়া থানার পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে নিশ্চিত করে গোপালগঞ্জ সদর থানা পুলিশের ওসি মীর মোহাম্মদ সাদাদুর রহমান বলেছেন, নিহতদের ঘটনায় দায়ের করা হওয়া মামলায় তদন্তকারী কর্মকর্তারা আজ আদালতে নিহতের সুরতহাল প্রতিবেদন এবং ময়না তদন্তের জন্য মরদেহ উত্তোলনের আবেদন করেন। পরে বিজ্ঞ আদালত ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে নিহত রমজান কাজী, ইমন তালুকদার ও সোহেল রানার লাশ কবর থেকে উত্তোলন করে সুরতহাল প্রতিবেদন এবং ময়না তদন্তের জন্য নির্দেশ দেন। এর ধারাবাহিকতায় বেলা বারোটা পাঁচচল্লিশ মিনিটের দিকে জেলা শহরের পৌর কবরস্থানে নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল মুন্সি ও রষ্টি পোদ্দারের উপস্থিতিতে রমজান কাজী ও ইমন তালুকদারের মরদেহ উত্তোলন করা হয়। এ বিষয়ে কিছু মানুষ বলছেন তারা ডেট ওভার গাঁজা খেয়ে ফেলেছেন, ফলে এমনটি করছেন। অন্যদিকে টুঙ্গিপাড়ায় সহকারী কমিশনার মোহাম্মদ মারুফ দস্তগীর উপস্থিতিতে নিহত সোহেল রানার মরদেহ উদ্ধার করা হয়। নিহতদের মরদেহ উদ্ধার শেষে সুরতহাল প্রতিবেদন করে ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। জানাবো এআই প্রযুক্তি আগামী সংসদ নির্বাচনে বড় চ্যালেঞ্জ, মন্তব্য নির্বাচন কমিশনার নাসির উদ্দিনের। প্রতিবেদন Bangladesh প্রতিদিনের। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, নির্বাচন কমিশনের ওপর আস্থা ফিরিয়ে আনাই এখন বড় চ্যালেঞ্জ। একই সাথে ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি, সোশ্যাল মিডিয়া, অপতথ্য প্রচার ও কৃত্রিম বুদ্ধিমত্তার এআই প্রযুক্তি এর অপব্যবহার আগামী জাতীয় সংসদ নির্বাচনে বড় চ্যালেঞ্জ। শনিবার তিনি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে খুলনার অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভার শুরুতে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেছেন। খুলনা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সর্বশেষ তিন মাসের রাজনৈতিক সহিংসতায় নিহত বাহাত্তর জন, গণপিটুনিতে উনিশ। চলিত বছরের এপ্রিল থেকে জুন পর্যন্ত সারা দেশে রাজনৈতিক সহিংসতায় কমপক্ষে বাহাত্তর জন নিহত হয়েছেন, আহত হয়েছেন এক হাজার ছয়শত সাতাত্তর জন। এ সময় উনিশ জন গণপিটুনির শিকার হয়ে নিহত হয়েছেন। গত বৃহস্পতিবার চব্বিশে জুলাই মানবাধিকার সংগঠন অধিকার এই ত্রৈমাসিক প্রতিবেদনের কথা জানিয়েছেন। সারা দেশে থেকে অধিকার এর কর্মীদের পাঠানো তথ্য এবং বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য উপাত্তের ভিত্তিতে এই প্রতিবেদন তৈরি করা হয়েছে।